PM কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা তো আপনারা 5ই অক্টোবর 2024 সালে পাবেন, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা কবে নাগাদ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এটাই জানার জন্য আগ্রহী পুরো পশ্চিমবঙ্গের 1 কোটি 1 লক্ষেরও বেশি কৃষকরা। আজকের ভিডিওতে আমরা আপনাদের কৃষক বন্ধু সংক্রান্তই এই ভিডিওর মাধ্যমে কবে নাগাদ এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা দেবে বা পিএম কিষাণ প্রকল্পের তো টাকা 5ই অক্টোবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে সেই বিষয়টাই ক্লিয়ার করব আজকে আপনাদের এই ভিডিওতে। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত যে সমস্ত কৃষকরা রয়েছেন, যাদের 1 একরের নিচে জমিতে আবেদন রয়েছে, সেই সমস্ত কৃষকরা এই প্রকল্পে যে 4000 টাকা প্রতি বছরে পেয়ে যান দুইটি কিস্তির মাধ্যমে বা দুইটি মরশুমের মাধ্যমে, এবং যাদের 1 একরের ওপরে জমি দিয়ে আবেদন করে রেখেছেন এই প্রকল্পে, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের টাকা ঢুকবে 10,000, 5,000, 5,000 করে দুটো মরশুমে। অপর দুই মরশুমের মাধ্যমে আপনাদের টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার, যেমন পিএম কিষাণ প্রকল্পে তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, সেটা সেশন ওয়াইজ না, সেটা একটা টাইমলাইন অনুযায়ী, কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পে সেশন ওয়াইজ দিয়ে থাকে। কেমন? খরিফ ও রবি মরশুমের মাধ্যমে টাকা দিয়ে থাকে। অক্টোবর টু মার্চ মাসের মধ্যে একটি কিস্তি, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে একটি কিস্তি। এপ্রিল টু সেপ্টেম্বর মাসে যেই কিস্তি সেই টাকা আপনার হচ্ছে খরিফ সিজন, অ্যান্ড রবি সিজন হচ্ছে অক্টোবর টু মার্চ। আমরা রবি মরশুম 2024-25 আর্থিক বছরের টাকা পেতে চলেছি। কবে নাগাদ আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছি এই টাকা বিস্তারিতভাবে আপনাদের মাঝে জানাবো। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে আপনার স্ট্যাটাস অবশ্যই চেক করা প্রয়োজন। তো প্রথমত আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন, কারণ পরবর্তী কিস্তির টাকার আগে স্ট্যাটাস না চেক করলে আপনিও বুঝতে পারবেন না নেক্সট ইনস্টলমেন্ট পাবেন কিনা। কারণ ইতিমধ্যেই অনেকেরই কৃষক বন্ধু আইডিও জেনারেট হয়নি, অনেকের আবার স্ট্যাটাসে আপনার ডিলেটেড ফার্মারও রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন রকম স্ট্যাটাস। তাই অবশ্যই আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে রাখবেন। এবার এই যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের স্ট্যাটাস আপডেট কবে হবে? প্রথমত আমরা আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশন এবং স্ট্যাটাস চেক করে সমস্ত জিনিস চেক করেই আপনাদের জানাবো এই প্রকল্পের টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তার আগে আপনাদের জানিয়ে দিই যে টাকা কবে ঢুকবে সেটা একবার জেনে নিন। এই প্রকল্পের যে টাকাটি আপনি পেতে চলেছেন সেই টাকা হচ্ছে অক্টোবর টু মার্চ মাসের মধ্যে কিস্তি। অক্টোবর টু মার্চ বলতে এখানে বোঝাচ্ছে অক্টোবর মাস থেকে নিয়ে, অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে নিয়ে মার্চ বা তার পরবর্তী বছরের মার্চ মাসের 31 তারিখের আগে পর্যন্ত, মানে শেষের ডেটের আগে পর্যন্ত যে কোনো একদিন টাকা দেবেন। এবার সে অক্টোবর মাসেও দিতে পারে, নভেম্বর মাসেও দিতে পারে, ডিসেম্বর মাসেও দিতে পারে। এই প্রকল্পের মাধ্যমে 2021 সালের পরবর্তী থেকে, অর্থাৎ 2021 সাল, 22 সাল, 23 সাল, এই সময়গুলোতে টাকা কিন্তু বেশিরভাগ সময় ডিসেম্বরই দেওয়া রয়েছে। ডিসেম্বরের 12 তারিখ, ডিসেম্বরের এই রকম টাইমে কিন্তু বেশিরভাগ সময় ক্রেডিট হয়। তবে আপনারা জানেন সামনেই রয়েছে ফেস্টিভ্যাল দুর্গাপুজো এবং 9 তারিখ অক্টোবর মাসে দুর্গাপুজো, তার উপলক্ষেই কিন্তু কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের টাকা দিচ্ছেন। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু আপনাদের স্ট্যাটাস আপডেট হয়নি, সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনার যে টাকা সেটি কিন্তু আপনি পাবেন না এই অক্টোবর মাসের ফার্স্ট দিকে, অর্থাৎ 9 তারিখের আগে। তার কারণ এই প্রকল্পের টাকা রিলিজ করার আগে আপনার স্ট্যাটাস অবশ্যই দরকার চেঞ্জ হওয়া, এবং এই ইতিমধ্যেই অক্টোবর মাসে আমরা চলে আসবো। সেই অক্টোবর মাসে আমরা যদি দেখি সেক্ষেত্রে ফার্স্ট এত তাড়াতাড়ি আপনার আপডেট করতে পারবেন না স্ট্যাটাস। তবে দেখা যাক, এর আগেরবার রাজ্য সরকার স্ট্যাটাস না আপডেট করেই হঠাৎ অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড আসতে না আসতেই কিন্তু টাকা সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দিলেন এবং সেই টাকা ক্রেডিট হতেও অনেক দিন সময় লেগেছিল। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে টাকা কিন্তু অক্টোবর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে দেবে, তবে নভেম্বর মাসে টাকা দেওয়ার চান্স প্রবল। কারণটা হচ্ছে এটাই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার পরবর্তী মাসেই টাকা দিয়ে থাকেন। মানে এর আগে যে সমস্ত টাকাগুলো দিয়েছে পিএম কিষাণ, তার পরবর্তী মাসেই কিন্তু কৃষক বন্ধুরও টাকা দিয়ে দেয়। এটা অনেকবার হয়েছে। যেমন ধরুন এখন 5ই অক্টোবর 2024 সালে টাকা দেবে পিএম কিষাণের, সেক্ষেত্রে কিন্তু এই 5ই অক্টোবর যেহেতু দিল, সেক্ষেত্রে নভেম্বর মাসের যে কোনো একটা দিন কৃষক বন্ধুর টাকা দেওয়ার কিন্তু চান্স 90% প্লাস। তার কারণ যে কৃষক বন্ধু প্রকল্পের পিএম কিষাণ যখন দেওয়া হচ্ছে তার পরবর্তী মাসেই কিন্তু কৃষক বন্ধুর টাকাও রিলিজ করে দেয় রাজ্য সরকার। কারণ এই টাকা বেশি দিন আর রাখে না, যেহেতু রাজ্য কেন্দ্রীয় দিয়ে দিল সরকার, সেক্ষেত্রে রাজ্য সরকারও টাকা দিয়ে দেয়। এর আগে কিন্তু অনেকবার এরকম হয়েছে আর কি। তো এই প্রকল্পে চলুন আমরা ডেডলাইন থেকে শুরু করে আপনার স্ট্যাটাস দেখাবো, কিভাবে চেক করবেন এবং কোন স্ট্যাটাস থাকলে পরবর্তী কিস্তির টাকা আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো চলুন এবার আমরা স্ট্যাটাস অনস্ক্রিন আপনাদের দেখাই। ফার্স্ট আপনারা চলে আসবেন গুগল ব্রাউজারে, এখানে আপনি সিম্পলি সার্চ দেবেন কৃষক বন্ধু। তারপরে নেক্সট আপনার সামনে আপডেট চলে আসবে কৃষক বন্ধুর লিঙ্ক, সেইখানে আপনি ক্লিক করে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। krishakbandhu.net official ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করলেই এখানে একটি অপশান রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। নথিভুক্ত কৃষকের তথ্য মানে যিনারা এই প্রকল্পের নাম অ্যাপ্লিকেশন করেছেন, নাম এন্ট্রি করেছেন, তার যে স্ট্যাটাস সেটির জন্যই চেক করার জন্যই বলা হয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে চলে আসবে পরবর্তী স্ট্যাটাসের ইন্টারফেস, যেখানে আপনার রয়েছে welcome কৃষক বন্ধু। সিম্পলি এই জায়গাটা থেকে সিলেক্ট অপশান যে রয়েছে সিলেক্ট অপশানটি ক্লিক করবেন। সিলেক্ট অপশানে যখনই আপনি ক্লিক করবেন তারপরে আপনার সামনে এরকম 6টা আইডি কার্ডের একটা অপশান দেবে। এটা অনেকে বুঝতে পারছেন না, আবারও বলে দিই, যিনারা এটা বুঝতে পারছেন না তাদের জন্য এখানে যে কোনো একটি আপনার চাইছে, মানে voter number, Aadhaar number, bank account number, KBID, যেটা আপনার কাছে রয়েছে সেখানে এখানে টিক করে দেবেন বা তার উপরে একবার ট্যাপ করবেন। আমরা সিম্পলি যে কোনো একটা অপশানে ক্লিক করে দিই। এরপর I am not a robot অপশানটি রয়েছে, এখানে ক্লিক করবেন। যদি ক্যাপচা চাই সেক্ষেত্রে ক্যাপচা ফিল করবেন। মাথায় রাখবেন এই কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা যায়, তার জন্য 9830383383 এই নম্বরে আপনাকে SMS করতে হবে রেজিস্টার্ড কৃষক বন্ধু থেকে, কিংবা সেখানে ভোটার নাম্বার আপনাকে এন্টার করতে হবে। চলুন এবার আইডি কার্ড নম্বরটি এখানে আমরা বসিয়ে দিই এই জায়গাটা থেকে এবং এই সার্চ অপশানে ক্লিক করে স্ট্যাটাস আমাদের বের করে দিচ্ছি।
প্রথমত হচ্ছে আমাদের স্ট্যাটাসটা লক্ষ্য করুন একবার। বর্তমানে আপনারা জানেন এর আগেও টাকা যখন দিয়েছিল তার আগে স্ট্যাটাস অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু আমাদের সাকসেসই থাকে, তার কারণ এর আগের কিস্তির টাকা পেয়েছে সেটা এখান থেকে প্রমাণ দিচ্ছে। এবার এই জায়গাটা থেকে পরবর্তী কিস্তির টাকা যিনারা পাবেন তাদের স্ট্যাটাস ঠিক এইরকম থাকবে। প্রথমে আপনারা একেডি আইডি দেখতে পাবেন। একেডি আইডি দেখানোর পর কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডিটা আপনাকে এখানে লক্ষ্য করতে হবে। আপনি যে এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তার যে একটা আইডি জেনারেট হচ্ছে, যেমন আধার কার্ড আপনার রয়েছে তার যেমন একটা আইডি, সেম কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য একটা আইডি এবং পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য রেজিস্ট্রেশন নাম্বারও রয়েছে। এবার এই কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডিটা অনেকের আসেনি। কৃষক বন্ধু আইডি যদি আসতে লেট হয় সেক্ষেত্রে আপনাদের এডি অফিসে যাওয়ার দরকার নেই। এই প্রকল্পে আপনার টোটালটাই যদি ঠিক থাকে সেক্ষেত্রে অর্থাৎ স্ট্যাটাস অ্যাপ্রুভড আছে, তার পরবর্তীতে আপনার এটা টাইম নিয়েই কিন্তু এটা স্টেট গভর্নমেন্টের বিভিন্ন আধিকারিকগণ আপনার কেবি আইডিটা জেনারেট করবেন আপনার স্ট্যাটাসে। এরপরে রয়েছে ভোটার নাম্বার। আপনার যে ভোটার কার্ডের সাথে আপনার কৃষক বন্ধুর লিঙ্ক, আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে ম্যান্ডেটরি হচ্ছে আধার কার্ড, কিন্তু রাজ্য সরকারের বিভিন্ন জিনিসে ভোটার কার্ডই ম্যান্ডেটরি। তবে এখন আধার কার্ডও কিন্তু সব জায়গায় কাজে লাগে আপনারা জানেন। তবে ভোটারও কিন্তু সেম আধারের মতো কোনো জায়গায় কম না, কারণ ভোটার হচ্ছে একটা ইন্টারন্যাশনাল আইডি কার্ড, আপনারাও জানেন। তো এটা কিন্তু বিভিন্ন যেমন বিভিন্ন জায়গায় গেলেও এই ভোটার কার্ড দিয়ে আপনার পরিচয়পত্র দেখা হয় আর কি। তো এবার এই ভোটার কার্ডটা আপনারা এখানে দেখতে পাবেন, তারপর আধার কার্ড নাম্বারটা দেখে নেবেন। এবার যদি আপনার কাছে স্ট্যাটাসে আধার নাম্বার না থাকে এবং সব কিছুই রয়েছে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না, কারণ আপনার আধার কার্ডের সাথে কৃষক বন্ধু লিঙ্ক নেই। এই আধার কার্ডের সাথে কৃষক বন্ধু লিঙ্ক করার জন্য আমার কাছে একটা ফর্ম পেয়ে যাবেন, আধারের সাথে কৃষক বন্ধু লিঙ্কিং একটা ফর্ম। এরপর ফার্মার নেম, আপনার পার্সোনাল ইনফরমেশন এখানে দেখতে পাবেন। এরপরে চলে আসছি আমরা স্ট্যাটাস মেন পর্বে। স্ট্যাটাসে যেন আপনার অ্যাপ্রুভডই থাকে, এখন যেরকম রয়েছে সেম এরকম, এবং যিনারা নতুন তাদের এখানে ফাঁকা থাকবে, আর যিনারা পুরনো তাদের ট্রানজ্যাকশন সাকসেস থাকবে। এরাই হচ্ছে টাকা পাবে পরবর্তী কিস্তি। ক্লিয়ার? যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস দেখালাম ঠিক এরকম, মানে পুরোপুরি স্ট্যাটাসে ফিল থাকবে আপনার ডিটেলস, কোনো জায়গায় কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে না। শুধুমাত্র নতুন কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা থাকবে, পুরনো কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস থাকবে এবং Aadhaar card, KBID, voter number, farmer name সব কিছু পার্সোনাল ইনফরমেশন থাকবে, টোটাল ল্যান্ড ইন একরও থাকবে, স্ট্যাটাস যেন অ্যাপ্রুভ থাকে। এরপরে আমরা অফিসিয়াল নোটিফিকেশান, যেটা কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার সময় পাবলিশ করা হয়েছিল, টাকা কবে নাগাদ ঢুকবে। দেখুন, একটা প্রত্যেক প্রকল্পের একটা নির্দিষ্ট টাইমলাইন এবং ডেডলাইন রয়েছে। তা মানে এমন নয় যে রাজ্য সরকার যখনই চাইবে তখন আপনাদের টাকা দেবে। একটা প্রসিডিওরের মাধ্যমে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে। এবার কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে কি হয়, এখানে একটা নোটিফিকেশান ওয়াইজ আপনার টাকা রিলিজ করে। যেমন পিএম কিষানে আপনি টাকা পাচ্ছেন, সেটা অক্টোবর টু অক্টোবর টু মার্চ মাসের কৃষক বন্ধুর কিস্তির টাকা, কিন্তু সেটা আগস্ট নভেম্বর মাসের কিস্তির টাকা পিএম কিষানে যেটা পেতে চলেছেন, তো সেটাও একটা ডেডলাইনের মধ্যে একটা প্রসিডিওর রয়েছে সেই প্রকল্পের, যে টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে একটা ডেটের মাধ্যমেই কিন্তু আপনাকে দিচ্ছে। সেম কৃষক বন্ধু প্রকল্পে একটা ডেডলাইন রয়েছে, তার জন্য নিচে স্ক্রল করবেন, আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যখনই এই অপশানে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করলে 484 NAB KB calendar পেয়ে যাবেন। এই কেবি ক্যালেন্ডারটা আপনি নিজেই ডাউনলোড করুন এবং নিজেই দেখে নিন। যখনই সাবমিট এখানে ক্লিক করবো, আমাদের নেক্সটে চলে আসবে একটা ইন্টারফেস, যেখানে অফিস অর্ডার, অর্থাৎ ইতিমধ্যে নবান্ন সভাঘর থেকে Government of West Bengal Agriculture Department থেকে পাবলিশ করা একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির সব শেষের পেজে অর্থাৎ 2 নম্বর পেজে আপনারা দেখতে পাবেন session wise calendar and timelines, যে মরশুম অনুযায়ী যে আপনার টাইমলাইন্স যে রয়েছে সেটা কিভাবে বলা হয়েছে দেখুন। প্রথমে রয়েছে খরিফ মরশুম, এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে রাজ্য সরকার খরিফ মরশুমকে ধার্য করেছেন। এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাস, এটা ইয়ার কেন উল্লেখ নেই আপনারা বলবেন যে সাল কেন উল্লেখ নেই। প্রথম কথা, এটা কিন্তু আপনার কোনো সালের মানে নির্দিষ্ট কালের জন্য, এটা কিন্তু কোনো রকম একটা সালের জন্য না, এটা সকল প্রত্যেক ইয়ারে সেম একই রকমই চলবে। এপ্রিল টু সেপ্টেম্বরে kharif season and Rabi season October to March. আমাদের যে টাকা আসবে সেটা এই টাকাটি আসবে যেটা আপনাদের বোঝালাম। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর টু মার্চ। এবার অক্টোবর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে যে কটা মাস আসছে, টোটাল 6টি মাস আসছে, এই 6 মাসের মধ্যে যে কোনো একটি মাসে টাকা দেবে। তবে কোনো সময় জানুয়ারি মাসে যায়নি, অর্থাৎ আপনার যে টাকা অক্টোবর টু মার্চ মাসে সেটা জানুয়ারি মাসে দেয়নি, ডিসেম্বর মাসেই কিন্তু পেমেন্ট কনফার্মেশন হয়ে গেছে। এবার এইখানে আপনারা আরও কিছু দেখতে পাবেন, 1 2 3 4 5টা পয়েন্ট কিন্তু দেওয়া রয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে যেনারা নতুন এনরোলমেন্ট করবেন এই প্রকল্পে। ফার্স্ট বলছে খরিফ সিজনে এনরোলমেন্ট শুরু হয় কবে? 1 এপ্রিল টু 31 আগস্ট পর্যন্ত চলবে আপনার এনরোলমেন্ট, এবং আগস্ট মাসের পরবর্তীতে এনরোলমেন্ট অফ থাকবে, কারণ সেপ্টেম্বর মাসে লাস্ট টাইম এটা আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল টু সেপ্টেম্বর। এবার এই এনরোলমেন্ট করবার পর approval and uploading by the block users, মানে এই প্রকল্পে আপনি প্রথম তারিখে অ্যাপ্লিকেশন করলেন, 5 তারিখে আপনার সেই মাসেরই 5 তারিখে আপনার অ্যাপ্রুভাল এবং uploading documents, supporting documents upload করবে এবং অ্যাপ্রুভাল দেবে ব্লক অফিস থেকে সেই দিনেরই, মানে সেই মাসেরই 5 তারিখ। এবার 5 তারিখের পরে করলে সেই ডেটটা অন্য হতে পারে। এবার বলা হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে এটা rules. Verification and transmission by district user, মানে যেই সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে এবং ডিস্ট্রিক্টের উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন যেনারা কৃষক বন্ধু প্রকল্পের এই হ্যান্ডেল করেন সিস্টেমটাকে, তাদের এখানে ভেরিফিকেশন অ্যান্ড ট্রান্সমিশন করবে সেই মাসেরই 10 তারিখ। And validation, demand generation, payment mandate, মানে আপনি যদি ধরুন টাকা দিয়ে দিয়েছে অলরেডি, নতুন করে অ্যাপ্লিকেশন করছেন এবং সেই টাকাটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর জন্য, মানে টাকা অলরেডি দিয়ে দিয়েছে, আপনি নতুন আবেদন করছেন, তাদের জন্য দেখুন সেই মাসেরই 15 তারিখ কিন্তু আপনার জন্য পেমেন্ট ম্যান্ডেট করা হয়। ভ্যালিডেশন থেকে শুরু করে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড থেকে শুরু করে আপনার স্ট্যাটাস চেক থেকে শুরু করে পেমেন্ট ট্রান্সফার করা পর্যন্ত 15 দিন, সেই 15 তারিখ সেই মাসেরই কিন্তু আপনার কাজ করেন ভ্যালিডেশন যিনারা অফিসার রয়েছেন তাদের। এরপরে কিন্তু 5 নম্বরে বলা হচ্ছে ডিবিটি বাই WBSCBL থেকে কিন্তু 25 তারিখে দেওয়া হয়।
তো এটা কিন্তু WBSCBL কি দেখে নিন, West Bengal State Cooperative Bank Limited, মানে ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ রাজ্য সরকারের যে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড রয়েছে সেখান থেকে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে 25 তারিখ সেই মাসেরই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। সেম সিস্টেম রয়েছে রবি মরশুমে। তা আমরা আপনাকে ক্লিয়ার বোঝাতে চাই এটাই যে রবি মরশুমের টাকা আমরা পেতে চলেছি। এই প্রকল্পের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেবে, কোনো টেনশন নেই, কারণ পিএম কিষাণ প্রকল্পের টাকা অলরেডি রিলিজ করতে চলেছেন 5ই অক্টোবর 2024। সেক্ষেত্রে আমাদের টাকা নভেম্বর মাসে এই ফার্স্ট উইককে ক্রেডিট হয়ে যেতে পারে। তবে অক্টোবর মাসে স্ট্যাটাস যদি আপডেট হয় কৃষক বন্ধু, সেক্ষেত্রে নভেম্বরে আমরা গ্যারেন্টেড টাকা পাচ্ছি। ক্লিয়ার বুঝুন। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না।